Hello what's up guys, কি অবস্থা সবার? সো গাইস, গত এপিসোডে আপনারা দেখতে পেয়েছিলেন যে আমরা কিন্তু একটি ব্যাংক ডাকাতি করি, যেখান থেকে কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে টাকা কিন্তু আমরা লুটপাট করে নিয়ে আসা পড়ি। অ্যান্ড ওইখানে কিন্তু আমাদের মাইকেল কিন্তু গুলিবিদ্ধ হয়েছিল, কিন্তু এখন মোটামুটি সুস্থ। কিন্তু এখন একটা অনেক বড় কাহিনী হয়ে গেছে, যেটা হলো আমরা ওই ব্যাংক রবারি করার কারণে কিছু গুন্ডা আমাদের মানে খোঁজ পেয়েছে যে আমাদের কাছে অনেক পরিমাণে টাকা আছে এখন। এই কারণে মাইকেলের ছেলে মানে আর কি জিমিকে ওনারা কিডন্যাপ করছে। অ্যান্ড জিমি আমাদেরকে এখনই কল দিয়েছে যে ওকে কেউ উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো আমরা আজকে দেখব যে আমরা আজকে আমাদের জিমিকে কিন্তু যেভাবে হোক আমাদের কিন্তু আজকে উদ্ধার করতেই হবে। অ্যান্ড ফ্র্যাঙ্কলিনও কিন্তু আইসা পড়ছে, আমি ওকে কল দিয়ে আগে আনে রাখছিলাম। তো গাইস, আমাদের কিন্তু আজকে জিমিকে বাঁচাইতে হবে যেইভাবেই হোক, কারণ মাইকেলের ছেলে বলে কথা। আমাদেরকে তাড়াতাড়ি যাইতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব। অনেক খারাপ সিন হয়ে গেছে গাইস। তো গাইস, আমরা কিন্তু সেই লোকেশনে আইসা পড়ছি যেখানে আমাদেরকে জিমি লোকেশনটা দিয়েছিল।
Hey, what we about to do?
আরে ভাই, ওই ট্রাকে করে নিয়ে যাচ্ছে ভাই, ট্রাকটা কত স্পিডে যাচ্ছে ভাই।
You're gonna come sort that. All right, man, shit. Fuck it, let's do it.
ভাই আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে ভাই।
All right, I got a the glove box. They give you shit.
ট্রাকের মধ্যে বোর্ড আছে, ওই বোর্ডটাও আমাদের ভাই।
Don't take mine. Man, that's cool, man. You shooting with one hand and driving with the other.
ভাই ও কি বাজেভাবে ড্রাইভিং করতেছে ভাই।
My motherfucking concern is I might miss the jump and fall in fucking traffic.
জিমিকে যেইভাবে হোক বাঁচাইতে হবে ভাই, একদম, নাহলে অনেক খারাপ সিন হয়ে যাবে ভাই।
Never wanted to learn from the best. This lesson the
দেখেন কতগুলো অ্যাক্সিডেন্ট করতেছে ভাই।
Do this shit, you better get me close, man. I'd rather you don't slip under the wheels, all right?
Trevor sorry, ফ্র্যাঙ্কলিনকে সামনে বসাতে হবে। এই ফ্র্যাঙ্কলিন সামনে যাও।
Damn boat.
ফ্র্যাঙ্কলিনকে কিন্তু আমরা সামনে যাইতে দিয়েছি। আরে আরে ফ্র্যাঙ্কলিন পড়িস না ভাই, পড়িস না, পড়িস না।
Come on, man.
Franklin কিন্তু এখন আমার ফ্র্যাঙ্কলিনরে কিন্তু আমরা ওই ট্রাকটাতে উঠাই দিব।
Do this shit, you don't slip now. Hey, if I'm gonna do this shit, you better get me closer, man.
যাই হোক, Jump কর, জাম্প কর। ও ফ্র্যাঙ্কলিনকে আমরা কিন্তু উঠাই দিতে পারছি। ফ্র্যাঙ্কলিন কিন্তু উঠে গেছে। যাই হোক, আমরা কিন্তু এখন ফ্র্যাঙ্কলিন ওকে যেইভাবে হোক কিন্তু বাঁচাইতে হবে ভাই। এ ফ্র্যাঙ্কলিনের সাথে মারপিট লাগছে ভাই, মারতেছে ওরা ভাই, গুলি করতেছে ভাই।
Hey, there ain't room up there for the both of you. Hey, you asshole.
ও মাইরা দিছে শালা, মর ভাই সাপ।
I'm throwing asshole.
ফ্র্যাঙ্কলিন ভাই যেইভাবেই হোক কিন্তু ওকে বাঁচাইতে হবে।
Be cool.
আরে
Cool. Shit.
Back it up, you demon!
ভাই আমার তাড়াতাড়ি যেতে হবে, ওটার কাছে থাকতে হবে।
Fucking animal!
Guys সামনে কিন্তু অনেক দূর চলে গেছে ট্রাকটা, আমার কিন্তু খুব ভয় হচ্ছে, কারণ মাইকেলের ছেলে যদি মারা যায় ভাই বহুত খারাপ একটা সিন হয়ে যাবে।
Find Jimmy!
Dad? Wait! You're the guy from the...
হ্যাঁ হ্যাঁ জিমিকে পাইছে পাইছে, এ জিমি জাম্প করো জাম্প করো। আরে আমার গাড়ি, আরে জিমি ভাই কি শুরু করছস ভাই, এটা কি হইলো
Jimmy! Hold on!
Dad! Help! Help! Help!
Yay!
ভাই? ওকে মার মার, লাগ ভাই, গুলি তো লাগ ভাই, কি লাগাইতেছে ভাই। আমাকে জিমিকে রিসিভ করতে হবে যেমনি হোক।
Don't you
হ্যাঁ হ্যাঁ মারছে মারছে, আরে
Give me a second, Jim!
I can't do this anymore!
Hey, it's not that
হ্যাঁ দিছি মাইরা, শালা মর। আরে আমার গাড়ি ওটা নিচে নিতে হইব। আরে জিমি পড়বো ভাই, জলদি যাইতে হবে।
I can't hold on!
Hold on, Jimmy!
Jimmy jump কর জাম্প কর, জিমি জিমি জাম্প জাম্প, ভয় পাইস না ভাই। হ্যাঁ পর, এই তো, ও পারফেক্ট ভাই। আরে ট্রেভার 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 কি নিতে হবে?
Don't, Dad!
ও সরি ট্রেভার না ফ্র্যাঙ্কলিন, আমার শুধু মুখ দিয়ে উল্টাপাল্টা বের হয়ে যেতেছে।
Still seaworthy! Shit. Shit.
Franklin Franklin please সাবধান, আইসা পর আইসা পর আইসা পর আইসা পর আইসা পর।
Come on, come on.
আমাদের বোর্ড লাগবে না, আমাদের সমস্যা নেই, আমরা কোনো ভেজাল চাইতেছি না।
Right behind you! Remind me not to you from carrying it
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আরে আমাদের গাড়ি চলতেছে না
Now that does...
ভাই, আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে মেবি, গাড়ি চলতেছে না, গাড়ির সামনে দিয়ে ধোঁয়া বেরিতেছে ভাই।
That's the take the shit. Down, not yet.
আরো অ্যাক্সিডেন্ট করে দিছি ভাই সাব।
Get boat!
Pain! It's just a thing!
ভাই গাড়িটাকে রিপেয়ার করে নিয়ে আসতে হবে। থাক আমাদের বোর্ড চলে যাক, সমস্যা নেই, অনেক টাকা আছে।
Drop.
তো গাইস আমরা কিন্তু আমাদের গাড়িটা কিন্তু ঘুরাই নিছি, কারণ আমাদের বোর্ড লাগবে না, আমাদের কাছে এখন অনেক টাকা আছে। কিন্তু আমরা ওদের সাথে যদি অনেক ঝামেলা করি তাহলে আমাদের জিমির কিন্তু অনেক রিস্কে পড়ে যাবে।
Scream at each other. No wonder I can't get a job.
And আমাদের কিন্তু মাইকেলে কিন্তু একমাত্র ছেলে হলো জিমি, অ্যান্ড আরেকটা মেয়ে আছে।
It's all your fucking fault. I mean, I just want to impress you.
ভাই আমাদের গাড়িটা প্রচুর ড্যামেজ হয়ে গেছে অ্যান্ড অনেক ধোঁয়া বের হইতেছে, এটাকে আগে repair করতে হবে আমাদের।
I know it sounds dumb, all you do is...
তো গাইস আমাদের গাড়িটা কিন্তু প্রচন্ড ড্যামেজ হয়ে রয়েছে অ্যান্ড আমরা কিন্তু জিমিকে কিন্তু উদ্ধার করে নিছি।
Time.
এখন আমাদের মাথায় আর কোনো টেনশন নেই। এখন আমাদেরকে Franklin বললো যে সামনে একটি রিপেয়ার শপ আছে, ওইখান থেকে আমাদের গাড়িটা রিপেয়ার করে পরে বাসায় যাব।
Yeah, sure.
তো আমরা গাড়িটা রিপেয়ার করে নিয়ে আসি। গাড়িতে দিয়ে কিন্তু অনেক বেশি পরিমাণে ধোঁয়া বের হইতেছে।
Dude, man, his name Hal. He gonna look after you. All right, take what's in my pocket.
আমরা কিন্তু গ্যারেজে আইসা পড়ছি অ্যান্ড আমাদের গাড়িটা এখান থেকে দিয়ে যাব আমরা।
So you sure you're good? Yeah, I got this.
Ooh, I'm gonna come up front.
Get out and walk around.
It's okay, I can just climb.
তো গাইস আমরা কিন্তু মাইকেলকে বিদায় করে দিয়ে কিন্তু এখন আমাদের গাড়িটা ঠিক করাতে আনলাম।
For one of the races, Franklin. See if you drive as fast as you talk.
Reconditioned. Sweet. Toy boy's gonna flock to my mama.
So guys আমাদের গাড়ি কিন্তু একদম নতুনের মতন বের হয়ে গেছে।
I'm gonna take you home now.
It's Franklin, right?
Yeah.
তো গাইস আমাদের গাড়ি কিন্তু আমরা রিপেয়ার করে কিন্তু আমরা মাইকেলের বাসার এখানে আইসা পড়ছি। অ্যান্ড আমরা কিন্তু গাড়িটা দিয়ে আসবো এখনই। মাইকেলের বাসায় এসে পড়ছি আমরা। আর গাড়ি ঠিক করে আনতে না আনতে দেখি অ্যাক্সিডেন্ট করতেছি বারবার।
Careful!
যাই হোক,
Yo, so like, since we're both unemployed, like, we could run together, you know?
Yeah, I think about it, homie.
তো গাইস আজকে কিন্তু মাইকেল আর ফ্র্যাঙ্কলিন দুজন মিলে কিন্তু আমরা জিমিকে কিন্তু বাঁচিয়ে নিলাম, কারণ আমরা দুইজন যদি আজকে টাইম মতন যদি ওইখানে না পৌঁছাইতাম তাহলে কিন্তু জিমিকে ওরা কিন্তু কিডন্যাপ করে নিত। তো কিডন্যাপ করলে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে টাকা নিয়ে নিত ওরা, কিন্তু আমরা কিন্তু তার আগেই কিন্তু আমরা ওকে কিন্তু উদ্ধার করে ফেলছি। অ্যান্ড গাইস আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। অ্যান্ড নেক্সট পার্টটা যদি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।